গত বুধবার দিন সঞ্জয় রায়কে যখন আদালতে হাজির করা হয় প্রিজন ভ্যানে করে, তখন দেখা যায় Sanjay Roy প্রিজন ভ্যানে ওঠার সময় অথবা নামার সময় কোনো এক সময় হাত দিয়ে ফ্লাইং কিস দিচ্ছেন। সেই ছবি প্রকাশ্যে এসছে কলকাতা টিভির প্রতিবেদনে। কাকে দিচ্ছেন Sanjay Roy এই ফ্লাইং কিস? রাজ্যপাল CV Anand Bose কে, সিপিএমকে নাকি বিজেপিকে? সেই বিষয়েই আজকের এপিসোডের মূল আলোচনার বিষয়। তবে এই বিষয়ে আলোচনা করার আগে আপনাদের সকলকে জানাই যে চোদ্দই ফেব্রুয়ারি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনের দিন সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষাপট, সর্বভারতীয় রাজনীতির অতীত, বর্তমান এবং বিভিন্ন রাজনীতিবিদদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার জন্য একটি নতুন ইউটিউব চ্যানেল এসছে, সমাচার ভারত। সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, অথবা স্ক্রিনে যেভাবে দেখা যাচ্ছে ইউটিউবের সার্চ বারে গিয়ে লিখবেন at the rate S B dot S A M A C H A R Samachar, কোনো রকম স্পেস না দিয়ে B H A R A T Bharat লিখে সার্চ করলে প্রথমেই পেয়ে যাবেন আমাদের চ্যানেল সমাচার ভারত। সেইটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল বাটনটিকে প্রেস করার অনুরোধ জানাই। যাই হোক, এবার আসা যাক মূল বিষয়, যে বিষয় নিয়ে কথা হচ্ছে। সঞ্জয় রায়কে দেখা যাচ্ছে প্রিজন ভ্যানে ওঠার সময় বা নামার সময় কোনো এক সময় তিনি ফ্লাইং কিস ছুটছেন। এবার বক্তব্য হচ্ছে তিনি কাকে ফ্লাইং কিস ছুটছেন? রাজ্যপাল CV Anand Bose এর উদ্দেশ্যে, বিজেপির উদ্দেশ্যে, নাকি সিপিএম এর উদ্দেশ্যে? কেন এই কথা বলা হচ্ছে, বিভিন্ন মানুষজন কেন এই কথা বলছে? তার কারণ Sanjay Roy কিছুদিন আগে এই প্রিজন ভ্যানে করেই যখন আসছিলেন তখন সাংবাদিকদের দিকে এগিয়ে যান প্রিজন ভ্যানের মধ্যে থেকে এবং চিৎকার করে বলেন, আমাকে ফাঁসানো হয়েছে, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, বড় বড় অফিসার। এবং এই কথাতেই সাড়া পড়ে যায়, ঢিঢি পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। সিপিএম থেকে শুরু করে বিজেপি সবাই বলতে থাকে যে Sanjay Roy যেটা বলছে সেটাই ঠিক, সেই Sanjay Roy যা বলছে তার ভিত্তিতে তদন্ত করতে হবে। তিনি যখন বলেছে, অর্থাৎ Sanjay Roy যখন বলেছে বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, অর্থাৎ একজন ধর্ষক যেই কথা বলছেন সেই কথাকেই মান্যতা দিচ্ছে কারা? সিপিএম বিজেপির নেতারা। আমরা দেখেছি বিকাশ ভট্টাচার্য একই সুরে কথা বলেছে, বলেছে Sanjay Roy যখন বলেছে তখন তার কথার ভিত্তি বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে তদন্ত করুক সিবিআই। আবার শুভেন্দু অধিকারীও ঠাড়ে ঠোরে বিভিন্ন মঞ্চ থেকে একই কথা বলছেন।
যে Sanjay Roy এর আসল কথা বলে দিয়েছেন, এবার নাকি বড় মাথা ধরা পড়বে। যাই হোক, একই পথের পথিক হয়েছেন রাজ্যপাল CV Anand Bose. তিনিও মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব করেছেন, রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছেন। কি রিপোর্ট তলব করেছেন? তিনি বলছেন যে Sanjay Roy যখন বলেছে বিনীত গোয়েল তাকে ফাঁসিয়েছে বা বড় বড় অফিসারের নাম যখন বলছেন, এই বিষয়ে রাজ্যের কাছ থেকে রিপোর্ট চান CV Anand Bose.
প্রাক্তন পুলিশ কমিশনারের নাম Sanjay Roy এর মুখে। বিনীত গোয়েলের বিরুদ্ধে বিস্ফোরক দাবি Sanjay Roy এর। এবার মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব রাজ্যপালের, যথাযথভাবে তদন্ত করে অবস্থান জানানোর নির্দেশ।
আর এইসব বিষয়ে কি উৎসাহিত হয়ে Sanjay Roy ফ্লাইং কিস ছুড়ল? অর্থাৎ Sanjay Roy কি কোথাও না কোথাও গিয়ে বুঝতে পারলো যে সে যতই ধর্ষক হোক না কেন তার বক্তব্যকেই এই মুহূর্তে মান্যতা দিচ্ছে সিপিএম, বিজেপি, রাজ্যপাল? আবার কোথাও গিয়ে Sanjay Roy হয়তো পুরনো স্মৃতি রোমন্থন করছেন। তার কারণ আজ থেকে পাঁচ ছ মাস আগেকার ঘটনা, রাজভবনের একজন অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধেই এনেছিলেন শ্লীলতাহানির অভিযোগ। আনন্দবাজার অনলাইনকে দিয়েছিলেন সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে সেই মহিলা, নির্যাতিত মহিলা, যিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন, তিনি কি বলছেন সেটি একবার শুনে নিন।
কি ঘটেছিল বলে দাবি করলেন অভিযোগকারী?
এক্স্যাক্টলি কবে থেকে আপনার সঙ্গে এই ঘটনাটা ঘটছে?
উনিশ তারিখে উনিশ তারিখে সেটা মানে কোনো দুর্ব্যবহার কিছু করেননি।
আচ্ছা।
হয়েছে প্রথম হয়েছে আহ চব্বিশ তারিখ, তারপর হয়েছে কাল, গতকাল। উনি সবকিছুতেই তো মানে আমাদের সাথে এসে আমাদের সাথে বসে কাজ করা বা সুপারভাইজ করা এই ব্যাপারগুলো করতেন। আর এখন উনি মানে ওনার কথার সূত্র ধরে আমি যেটা বুঝলাম, উনি যে বিভিন্ন রকমের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতেন সেগুলো থেকেই নাকি ওনার আমাকে ভালো লেগেছিল, এটা উনি বলেছেন। মানে আমি জানতাম না যে উনি আমাকে মানে এতটা মানে ভালোভাবে চেনেন বলে, সেটা আমি জানতাম না। সেটা উনি গতকাল বললেন যে উনি আগের থেকে মানে লাস্ট ধরুন আমাদের হোলির একটা প্রোগ্রাম হয়েছিল, উনি স্টাফ এবং ফ্যামিলির সাথে হোলি সেলিব্রেট করেছিলেন, তো তখনও নাকি উনি মানে খেয়াল করেছেন, ওনার খুব ভালো লেগেছে আমাকে। আর এর আগে হয়েছে আমাদের একটা ঠিক মনে পড়ছে না, অফিসেই কিছু একটা প্রোগ্রাম ছিল, অ্যাঙ্কারিং এর জন্য আমাকে এডিসি স্যার রিকোয়েস্ট করেছিলেন, তো ওই অ্যাঙ্কারিং করেছিলাম যখন, সেটাও সেটাও উনি উল্লেখ করলেন। মানে সেটা এতদিনই আগে আমার ঠিক খেয়ালও ছিল না যে জাস্ট পাঁচ দশ মিনিটের জন্য আমাকে ওই প্রোগ্রামে একটা অ্যাঙ্কারিং করতে বলা হয়েছিল। উনি কাজের কথা একবারও বলেননি। কাজের কথা সেটা তো উনি সবার সামনেই বলেছেন, পিস রুমে কাজের ক্ষেত্রে তখন তো বলেছেন। উনি এগুলো কাজের কথা বলছেন না, ওনার দেখে ভালো লেগেছিল, আমি সবার থেকে আলাদা, এটা ওনার মনে হয়েছিল। আর কাল যখন আমি ভেবেইছি প্রতিবাদ করবো, আমি ডিরেক্ট ওনাকে জিজ্ঞেস করলাম মানে সবার থেকে আমাকে আলাদা চোখে দেখার বা আমাকে আলাদা লাগার কারণটা কি। তাতে উনি বললেন যে মানে আমি দেখতে ভীষণ সুন্দর, আমি সুইট কিউট, সবার থেকে আলাদা, ভীষণ অ্যাট্রাকটিভ, সেই জন্যই নাকি উনি আমার সঙ্গে কথা বলতে চান বা এই ধরনের আর বাকি যা।
মানে অ্যাট্রাকটিভ এই শব্দটা উনি ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, you are so beautiful, you are so attractive and different from others, I need a younger friend. আমি এটাও জানি উনি এখন বিভিন্ন এটাকে পলিটিক্যাল মানে পলিটিক্যাল পার্টির চাপে আমি করছি বা বিভিন্ন নোংরা কথা বলবেন আমার বিরুদ্ধে, বিভিন্ন মিথ্যে কথা বলবেন, এবং এই ঘটনার যে মানে কোনো সমাধান নেই আমি সেটাও জানি যে ওনার কোনো শাস্তি হবে না। উনি যে জায়গায় বসে আছেন এটা চাপা দেওয়ার জন্য ওনার হাতে প্রচুর রাস্তা। আমি জানি এটার কোনো সমাধান নেই, কিন্তু সবকিছু জেনেও আমি লড়াইতে নেমেছি যাতে ভবিষ্যতে কখনো আমি এবং মানে আমার পরেও অন্য কোনো মেয়ের সাথে এটা দুবার করতে মানে করতে গেলে উনি যেন দুবার ভাবেন। ঘাত প্রতিঘাত আমাকে সেটা রাজ্য সরকার মানে পুলিশ তরফ থেকে জানানো হয়েছে যে ওনারা সব রকমের সিকিউরিটি দেবেন। আর রাজভবনে চাকরির কথা বলছেন, সেটার কথা ভেবে প্রথম দিন মুখ বন্ধ করেছিলাম, কিন্তু এখন তো আর সেই জায়গাটা নেই। আমি সেটার জন্য প্রস্তুত আছি। আমি এমনিতেও রাজভবনে হয় উনি থাকবেন নয় আমি থাকবো।
আপনি কি মানে চাকরি ছাড়ার কথা ভেবেছেন?
হ্যাঁ, আমি চাকরি ছাড়ার কথাই ভেবেছি, বললাম তো, হয় উনি থাকবেন নয় আমি থাকবো। যদি উনি থাকেন তাহলে আমি চাকরি ছাড়বো, আর যদি আমাকে থাকতে হয় তাহলে এই লড়াইয়ের শেষ আমি দেখবো। একটা জিনিস খুব পরিষ্কার, আমি যদি কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত থাকি, মানে যেটা উনি বলছেন টিএমসির সাথে যুক্ত, তো উনি উনিশ তারিখ তাহলে সবার সামনে প্রকাশ্যে কি করে বললেন যে আমি খুব ভালো কাজ করছি, পিস রুমে আমি সিনসিয়ারলি কাজ করছি, এবং উনি কালকেও আমার সুপারভাইজারের সামনেও এই কথাটা বলেছেন। তো পিস রুমের কাজে নিশ্চয়ই আপনারা এটা জানেন, ওখানে কিন্তু কোনো মানে পার্টিকুলার কোনো পার্টির হয়ে আমরা কাজ করি না। টিএমসির এগেনস্টেও আমরা রিপোর্ট বানাচ্ছি, বিজেপির এগেনস্টেও বানাচ্ছি। তাহলে উনি আমার পাশে বসে আমার সাথে কাজ করে যিনি এতটা প্রশংসা করলেন, হঠাৎ করে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে ওনার মনে হয়ে গেল আমি টিএমসির এজেন্ট।
মানে আহ তখন সবাই ছিল সেখানে যখন উনি কথাগুলো আপনাকে বলেছেন?
হ্যাঁ, সবাই ছিল, সবাই ছিল। উনি কালকে তো সুপারভাইজারের সামনেও বলেছেন আপনারা খুব ভালো কাজ করছেন। আমাকে মানে অ্যাকচুয়ালি আমাকে ডেকেছিলেন, আমি ভয় পেয়েই সুপারভাইজারকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, তখনও তো উনি বলেছেন।
আচ্ছা। আচ্ছা।
আর উনি যদি এজেন্ট বুঝতেই পেরেছিলেন তাহলে উনি এর আগে কেন কমপ্লেন করেননি আমার নামে, বা উনি কোনো স্টেপ কেন নেননি? আমি যখন বললাম তারপরেই ওনার মনে হলো আমি এজেন্ট।
শুনলাম সেই মহিলা কি বলছেন, ভয়ঙ্কর অভিযোগ এনেছিলেন সেই সময় রাজ্যপালের বিরুদ্ধে। Sanjay Roy কি তাই কোথাও না কোথাও গিয়ে আশ্রয় খুঁজছেন রাজ্যপালের মাধ্যমে? তাই কি এই ফ্লাইং কিস, নাকি যেভাবে Sanjay Roy জেলের ভেতরে থেকেও খবর পাচ্ছেন বা দেখছেন যে সিপিএম বা বিজেপি কেউ ধর্ষণের বিচার চায় না, ধর্ষকের সাজা চায় না, তাদের একমাত্র উদ্দেশ্য তৃণমূল কংগ্রেসকে কিভাবে বিপদে ফেলা যায়, রাজ্য সরকারকে কিভাবে বিপদে ফেলা যায়। তাই Sanjay Roy হয়তো ছক কষে ফেলেছেন মনে মনে, তার কারণ তিনি হয়তো বুঝতে পারছেন, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করছেন যে সিপিএম বিজেপি বা এই জুনিয়র ডাক্তার যাদের পিছন দিক থেকে খেলাচ্ছে মাওবাদীরা, সিপিএমরা, বিজেপিরা, তারা কেউ অভয়ার ধর্ষণের শাস্তি চায় না। তাদের মূল উদ্দেশ্য তৃণমূল কংগ্রেসকে বিপদে ফেলা, মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকারের সম্মানহানি ঘটানো। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।